তো তো তাদের সাথে জরুরি মিটিং আছে।
তুই যখন লুঙ্গি তুলে দেখিয়েছিলি তখনই তো আমার মাথা ঘুরে গিয়েছিল। আশিক, আজকে তুমি এমন ভাবে রেডি হচ্ছ মনে হচ্ছে তুমি আজকে অফিস থেকে আসবেই না।
আরে বাবা না, আজকে তুমি তো জানো না আমার অফিসে বাইরে থেকে কিছু বাইরে আসবে, তো তো তাদের সাথে জরুরি মিটিং আছে। আচ্ছা বাই the way, আমি তখন আসি, আমার অফিসের সময় হয়ে গেছে তো।
আচ্ছা ঠিক আছে, যাও, সাবধানে যেও, ঠিক আছে?
আচ্ছা তুমি নিজের প্রতি খেয়াল রেখো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আচ্ছা যাও। হায় আল্লাহ, হ্যাঁ আজকে তুমি আমাকে খুব জোর বাঁচা বাঁচিয়েছো। যদি আশিকের কাছে ধরা খেতাম তাহলে আজকে আমার কি হয়ে যেত। আর কাজের ছেলেই বা আমাকে এটা কি দেখালো? না, আমার তো মাথা নষ্ট হয়ে গেছে। আমি গিয়ে ওকে জিজ্ঞাসা করি ও আমাকে এটা কেন দেখালো। এই, তুই আমাকে এটা কি দেখালি? তুই আমার বাসার সামান্য একটা কাজের লোক হয়ে আমাকে তুই এটা দেখাতে পারলি?
ম্যাডাম, আপনি যা দেখছেন একদম ঠিকই দেখছেন। আপনি রাজি থাকলে বলুন, মাত্র তো এক ঘন্টা। আর ম্যাডাম, আমি যখন এই বাসায় প্রথম আসি না, তখন থেকেই আপনার প্রতি আমার লোভ। যেভাবে হোক আপনার সাথে এক ঘন্টা কাটাবো আমি। ম্যাডাম বলুন না, আপনি রাজি কি না?
এই তুই কি বলিস? তোর কথায় রাজি না হয়ে কি পারি? তুই যখন লুঙ্গি তুলে দেখিয়েছিলি তখনই তো আমার মাথা ঘুরে গিয়েছিল। আর এই শোন, তোর সাথে আজকে আমার যা কিছু হবে সেটা যেন তোর স্যার কোনো মতে জানতে না পারে। আর যদি জানতে পারে তোকে তো বাসা থেকে বের করবে তো করবে, আর আমাকেও জানি মেরে ফেলবে, বুঝেছিস?
আরে ম্যাডাম, আপনি টেনশন করেন না, এই কথা আপনি আর আমি ছাড়া এই দুনিয়াতে কেউ জানবে না।
আরে এভাবে কি দেখছো, চলো বেডরুমে আসো।
আচ্ছা ম্যাডাম চলুন।
আয় তাড়াতাড়ি শুরু কর, আবার কখন কো চলে আসে তার নাই ঠিক। আশিক তুমি আর দেখো না, এই কাজের ছেলেটা আমার সাথে কি করতে যাচ্ছিল।
এই চুপ, একদম চুপ। কাজের ছেলে তোর সাথে জোর করে করতেছিল নাকি তুই করতেছিলি সেটা আমি ভালো করেই জানি। আর তুই জানলে হয়তো বা অবাক হয়ে যাবি, এই সব কিছু না আমাদের সাধারণ নাটক ছিল।
এই এগুলো তোমাদের নাটক ছিল মানে? আর তোমরা আমার সাথে এরকম কেন করতেছিলে?
কেন করতেছিলাম শুনতে চাস তুই? শোন তাহলে।
স্যার একটা কথা বলার ছিল।
কথা বলবি বল।
স্যার, ম্যাডাম না প্রত্যেক দিন ভিন্ন ভিন্ন ছেলে নিয়ে এসে বেডরুমে সময় কাটায়।
এই তোর সাহস এত বড়, তুই আমার স্ত্রীর নামে বাজে কথা বলিস? এই তুই ভুলে গেছিস তোর ম্যাডাম মানে সে আমার স্ত্রী।
স্যার আমি যা বলতেছি একেবারে সত্য, আমার কথা বিশ্বাস করুন।
এই তুই আবার বলছিস যা বলছিস সত্যি? আচ্ছা তুই যে এসব বলছিস তোর কাছে কোনো প্রমাণ আছে?
না না স্যার, আমার কাছে কোনো প্রমাণ নেই, কিন্তু চাইলে আমি আপনাকে প্রমাণ দিতে পারি। তার জন্য আমি যে যেভাবে বলবো আপনি সে সেভাবে কাজ করতে হবে।
আচ্ছা কি করতে হবে?
স্যার শুনুন তাহলে।
তো তাদের সাথে জরুরি মিটিং আছে।
ম্যাডাম এক ঘন্টা সময় কাটালে বিশ হাজার টাকা দিব।
আচ্ছা ঠিক আছে, আমি তোর কথা মতো সব কিছু করবো, কিন্তু সেটা যদি মিথ্যা হয় তাহলে কিন্তু সজীব তোর অবস্থা খারাপ, আর যদি সত্যি হয় তাহলে তোর পুরস্কার আছে। ঠিক আছে, যা।
আচ্ছা স্যার।
এই শুনলি তো, সবকিছু শুনলি তো? সজীব তোকে অসংখ্য ধন্যবাদ ভাই আজকে আমাকে হেল্প করার জন্য। ইফতি আমি তোকে বলি, আমি না ভাবতে পারতেছি না যে আমার ভালোবাসার মানুষে আমার ভালোবাসার স্ত্রী হয়ে তুই আমার সাথে এরকম একটি নিকৃষ্ট মনের কাজ কিভাবে করতে পারলি। এই তুই জানিস আমাকে না বাইরের লোক বারবার করে বলতো ভাই আপনার স্ত্রীর চরিত্রের সমস্যা আছে, কিন্তু বিশ্বাস কর আমি তাদের কথা না কখনো বিশ্বাস করিনি, কসম খেয়ে বলছি তাদের কথা কখনো বিশ্বাস করিনি। কিন্তু শেষ পর্যন্ত আমারই বাসার কাজের ছেলে সজীব যখন আমাকে বলতে লাগলো না, আমি তখনও সজীবের কথাও বিশ্বাস করিনি। কিন্তু সজীব আমাকে বারবার বলতে লাগলো, স্যার আমি আপনাকে যেভাবে যেভাবে বলি আপনি ম্যাডামকে শুধু সেভাবে পরীক্ষা করেন, আর আমি ওর কথা শুনেই আজকে থেকে এভাবে পরীক্ষা করি, আর তুই সেই পরীক্ষায় ফেল করেছিস। এই তুই একটাবার ভাবলি না যে আমি মানুষটা তোর জন্য কি করেছি আর কি করিনি? বিয়ের পর থেকে তুই আমার থেকে যখন যেটা চাইতি আমি তখন তোকে সেটাই দিতাম। তুই আমাকে বলতি আশিক আমার দামি শাড়ি লাগবে, দামি গাড়ি লাগবে, দামি ড্রেস লাগবে, যখন যেটা মুখ দিয়ে বের করতি না আমি আমার জীবনের উপর পার করলেও তোর মুখের কথা, তোর জীবনের কথা সবকিছু আমি পূর্ণ করেছি। আর আজকে তুই শেষ পর্যন্ত কি করলি? আমার ভালোবাসার মর্যাদা এভাবে দিলি। এই আমার খেয়ে আমার পর আমাকে পেছন থেকে ছুরি মারলি। আমি ভাবতে পারতেছি না যে আমার ভালোবাসার মানুষ আমার সাথে এরকমটা কি করে করে। তুই মনে হয় অতীতের কথাগুলো ভুলে গেছিস তাই না? আরে তুই ছিলি তোর সৎ বাবার ঘরে, ঠিক মতো খেতে পারতি না, ঠিক মতো পড়তে পারতি না। আমি মানুষটা তোকে ভালোবেসে বিয়ে করে ঢাকা শহর আনছি, দামি বাসায় রাখছি, দামি ফ্ল্যাট রাখছি, তোকে একটা ভালো ফ্যামিলি দিয়েছি, ভালো একটা সংসার দিয়েছি। তুই সেসবের কদর বুঝলি না, অ্যাটলিস্ট তুই আমার ভালোবাসাটা বুঝলি না। তুই জানিস এখান থেকে না আমার অফিস তিন কিলোমিটার দূরে, আমি কখনো রিক্সায় বা কোনো গাড়িতে করে অফিসে যাই না, মন চাইলেও ভালো কোনো খাবার খাই না, কারণ সেই টাকাটা আমি তোর জন্য রাখি। আর তুই কি করলি শেষ পর্যন্ত? আজকে আমার মনে কষ্ট দিলি। এই আজকে জানিস আমার মার কথা আমার ভীষণ মনে পড়ছে রে, কারণ আমার মা আমাকে বারবার করে বলেছিল, বাবা তুই যে কাজ করতে যাচ্ছিস সেটা ভুল পথে যাচ্ছিস, দেখবি এই কাজের জন্য তোকে একদিন ঠিক পস্তাতে হবে। আজকে আমার মার কথা এর জন্যই মনে পড়ছে। আজকে আমার মায়ের কথা শুনলে হয়তো এমন একটি দিন, এমন একটি দৃশ্য আমাকে কখনো দেখতে হতো না। তুই জানিস ইফতি, ছোটবেলায় না আমি আমার বাবাকে হারিয়ে ফেলেছি, আমার বাবার চেহারাটা পর্যন্ত আমার মনে নেই, কিন্তু আমার মা, আমার মা না কখনো আমার বাবার অভাবটা আমাকে বুঝতে দেয়নি। ছোটবেলা থেকে মানুষের বাড়িতে কাজ করে আমাকে বাবার আদর, ভালোবাসা, মায়া, মমতা সব কিছু দিয়ে লালন পালন করে বড় করেছে। আজকে আমি সেই মার কথা অমান্য করে তোকে বিয়ে করেছি, শুধুমাত্র তোকে আমি ভালোবাসি বলে, তোকে আমি বিশ্বাস করি বলে। আর আজকে তুই আমার বিশ্বাসটা এভাবে কাঁচের গ্লাসের মতো চুরমুর করে ভেঙে দিলি।
আর যাই হোক ইফতি, তোর মতো কাল লাগেনি বিশ্বাসঘাতক বেমানের সাথে না কখনো এক ছাদের নিচে বসবাস করা যায় না। আরে ইফতি, তোর এত এত টাকার প্রয়োজন, তুই আমাকে একটাবার বলতে পারতি। যে মানুষটা তোর জন্য এত কিছু করতে পারে সে মানুষটা তোর জন্য এই সামান্য কাজটাও করতে পারতো। প্রয়োজনে না আমি আমার শরীরে রক্ত বিক্রি করে তোকে টাকা দিতাম, তারপরেও এমন একটি কাজ না করলেও পারতি। আর যাই হোক, তোর সাথে আর এক মুহূর্ত কথা বলে না আমি আমার মূল্যবান সময় নষ্ট করতে চাই না। তুই এখন এই মুহূর্তে ভালো ভালোই আমার বাসা থেকে বের হয়ে যাবি, যা বলছি।
হে আশিক, আমাকে ক্ষমা করে দাও, আমার ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারিনি।
হ্যাঁ চুপ, একদম চুপ। আর একটা কথা বলে না তোর জিভ আমি টান দিয়ে ছিঁড়ে ফেলবো একদম। চোরের মায়ের বড় গলা, তাই না? এক তো অপরাধ করেছিস, আবার জোর করে কথা বলছিস। এই তুই কি বললি? ক্ষমা করতে না? আরে ক্ষমা শব্দটা না তোর মতো নারীর মুখে মানায় না। ক্ষমা তো তাকেই করা যায় যে ব্যক্তিটা ভুল করে তাকেই। তুই তো কোনো ভুল করিসনি, তুই করেছিস অন্যায়, যে অন্যায়ের কখনো ক্ষমা হয় না। আজকে তোকে যদি আমি ক্ষমা করি, স্বয়ং আল্লাহ আমাকে ক্ষমা করবে না। আজকে তোকে যদি আমি ক্ষমা করি না, আজকের পর থেকে কোনো স্বামী তার স্ত্রীকে বিশ্বাস করবে না, কোনো প্রেমিক তার প্রেমিকাকে বিশ্বাস করবে না। তাই আমি তোকে ক্ষমা করতে পারবো না। তুই এখন এই মুহূর্তে আমার বাসা থেকে বের হয়ে যা। আর যদি বের না হোস না, তাহলে আমার থেকে খারাপ কিন্তু কেউ হবে না। যা বলছি। সজীব, তুই যা, আমার জন্য এক কাপ চা নিয়ে আয়।